এই লোকটি মোটরসাইকেলে করে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন একটি গরুর বাচ্চা সীমানার তারে আটকে গেছে। বাচ্চাটি মুক্ত করার জন্য ছটফট করছে। তার চিৎকারে আশেপাশে কেঁপে উঠছে। লোকটি দ্রুত ছুটে গেলেন এবং বাচ্চাটিকে ছাড়ানোর চেষ্টা শুরু করলেন। তবে তারের মধ্যে গরুর বাচ্চার পা এমনভাবে আটকে ছিল যে একা একা সেটি মুক্ত করা খুব কঠিন হয়ে দাঁড়াল। বাচ্চাটির কষ্ট দেখে তিনি হাল ছাড়তে পারছিলেন না। এক হাতে তার ধরে আর এক হাতে বাচ্চাটিকে সামনে রাখার চেষ্টা করতে থাকলেন, কিন্তু একের পর এক চেষ্টা ব্যর্থ হচ্ছিল। বাচ্চাটির চিৎকার যেন আরও বেড়ে যাচ্ছিল। ঠিক তখনই পাশ দিয়ে আরও দুইজন মানুষ চলে আসেন। পরিস্থিতি দেখে তারা ছুটে আসেন। তিনজনে মিলে পরিকল্পনা করে কাজ শুরু করলেন। একজন বাচ্চাটির শরীর ধরে রাখেন, আর একজন তারের চাপ সরিয়ে দেন, আর তৃতীয়জন বাচ্চার পা ধীরে ধীরে মুক্ত করেন। তাদের সম্মিলিত প্রচেষ্টায় শেষ পর্যন্ত গরুর বাচ্চাটি মুক্ত হয়। মুক্ত হওয়ার পর বাচ্চাটি আনন্দে লাফিয়ে ওঠে এবং দৌড়ে তার মায়ের কাছে চলে যায়। ঘটনাটি সবাইকে অনেক স্বস্তি দেয়। প্রথম লোকটি সহ বাকি দুইজন হাসি মুখে ফিরে যায়, কারণ তারা একসঙ্গে একটি প্রাণ বাঁচাতে পেরেছেন। এই ঘটনা প্রমাণ করে যে সহযোগিতা ও সহমর্মিতা যে কোনো সমস্যার সমাধানে কতটা গুরুত্বপূর্ণ।